সিনেমা হলের সামনে নেমে দ্বিধায় পড়ে গিয়েছিলাম, কেননা কোথাও কেক কাটা হচ্ছিল, কোথাও বাজছিল ব্যান্ড পার্টি, আবার কোথাও র্যালির আয়োজন চলছিল। তা দেখে মনে হচ্ছিল আমি কি কোনো বিয়েবাড়িতে এলাম, নাকি কোনো জন্মদিনের উৎসবে এলাম, নাকি কোনো রাজনৈতিক দলের মিছিলে এলাম। পরে দেখলাম এরা সবাই সাকিবিয়ান, তুফানকে বরণ করে নিতেই তাদের এই আয়োজন। সেদিকে নজর না দিয়ে আমি সিনেমাটি দেখতে ঢুকে গেলাম। এবার চলুন জেনে নেওয়া যাক toofan কতটা toofan ওঠালো সিনেমা হলে। আজকাল সব কিছু যখন রোবটের গতিতে চলছে, তখন শুরুর দিকে তুফানের গল্প এগোচ্ছিল ধীর গতিতে, ফলে বিরক্তই লাগছিল। মনে মনে ভাবছিলাম কি দেখতে এসে কি দেখছি, কিছুটা উসখুসও করছিলাম। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে চলার পরে অবশেষে মেলে মুক্তি। তুফানের আবির্ভাবের সঙ্গে সঙ্গে পাল্টে যায় সব কিছু। দুর্দান্ত রকম ছন্দে এগুতে থাকে গল্প, সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে টুইস্ট, জমতে থাকে অ্যাকশন, থ্রিলার ও ইমোশন। এ সময় আপনার মনে হবে আপনি দ্রুতগতির কোনো ট্রেনে চড়েছেন, চলতি পথে যার কোনো স্টপেজ নেই, আপনাকে নামতে হবে একেবারেই শেষ গন্তব্যে, আর সেখানেই রয়েছে সবচেয়ে বড় রকম চমক। তুফানের ক্ষেত্রেও একই দৃশ্য দেখা গেছে। গল্পের শেষ দৃশ্যে এসে ছানাবড়া হয়ে গেছে দর্শকের চোখ। গল্পের বিল্ড আপ দেরি হওয়ায় শুরুর দিকে যে দর্শক বলছিলেন কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, শেষ দৃশ্যে এসে ওয়াও জাস্ট উড়াই দিছে বলে হাততালি দিচ্ছিলেন তিনি। Moral of the moral of the story, আপনি যদি শুরুর দিকে তুফানকে একটু ধরে রাখেন, এরপর তুফানই আপনাকে ধরে রাখবে। পর্দা থেকে উঠে যাওয়া তো দূরের কথা, ঘাড় পর্যন্ত ঘোরাতে দেবে। সাকিবের অ্যাটিটিউড, লুক, অ্যাকশন, স্পিড স্বতঃস্ফূর্ত ছিল সব। লাশ ডিঙিয়ে চেয়ারের উপর বসা, মিশার সঙ্গে কুস্তি খেলা, তীক্ষ্ণ চাহনি দুর্দান্ত ছিল। আর থানা আক্রমণের দৃশ্যে তো বাঘের মতো অভিনয় করেছেন। বিশাল আয়োজনের এই অ্যাকশন দৃশ্যটি দেখার মতো ছিল। ইমোশনেও কম যাননি সাকিব। গাজী রাকায়েতের মৃত্যুর পর যখন বলছিলেন আমার কোনো আপনজন নেই, কিংবা পরে তাকে মনে পড়ায় চোখে মুখে যে যন্ত্রণার ছাপ ফুটিয়ে তুলেছিলেন, অনবদ্য ছিল তা। আফসোস, এতদিনেও এই সাকিবের ভেতর থেকে এই আগুনটাকেও বের করে আনতে পারেননি। পঁচিশ বছরে এই সাকিবকে কেউ দেখেনি। সাকিবের চেয়ে কোনো অংশেই কম যাননি চঞ্চল চৌধুরী। স্ক্রিনে অল্প সময় পেয়েও গল্প জমিয়ে দিয়েছেন। একই সঙ্গে কমেডি ও সিরিয়াস অভিনয় তিনি উপহার দিয়েছেন। শেষে তো গোটা সিনেমা নিজের কবজায় নিয়ে নেন। তার উড়াধুরা শুটে কাঁপছিল হল। সাকিবের সাম্রাজ্যে রাজকীয় অভিনয় দিয়ে চঞ্চল চৌধুরী বুঝিয়েছেন শুধু বিকল্প ধারার ছবি নয়, বাণিজ্যিক সিনেমায়ও কতটা দুর্দান্ত তিনি। যেমন দুর্দান্ত ছিলেন গাজী রাকায়েত। এই লোকটাকে আজীবন সমাজের বিবেক, আবেগ এ ধরনের চরিত্রে অভিনয় করানো হয়েছে, কিন্তু বাণিজ্যিক সিনেমায় তিনি যে কত গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠতে পারেন তার প্রমাণ toofan.
এই সিনেমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ছোট বড় সব চরিত্রে নেওয়া হয়েছে বড় বড় অভিনেতাদের। শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু, গাজী রাকায়েত, মিশা সওদাগর, সুমন আনোয়ার, ফজলুর রহমান বাবুর মতো অভিনেতারা অল্প সময়ের জন্য উপস্থিত হয়ে গল্পে টাইট গাঁথুনি দিয়েছেন। সবচেয়ে ছোট চরিত্র ছিল সালাউদ্দিন লাবলুর। এক ঝলকেই তিনি যা করেছেন, অনেকে কন্টেন্ট জুড়ে থেকেও সেটা করতে পারেন না। একজন ঝানু অভিনেতার এটাই গুণ। মিমি চক্রবর্তী ও নাবিলাকে গতানুগতিক নায়িকা নয়, অভিনেত্রী হিসেবেই উপস্থাপন করা হয়েছে। দুজনেই ছিলেন সাবলীল। তবে দুষ্ট কোকিল গানে মিমির সৌন্দর্য ছিল দেখার মতো। প্রতিটি চরিত্রের get up, set design, colour, light সব কিছু ছিল পারফেক্ট। এর আগে দেশের কোনো সিনেমায় এরকম কম্বিনেশন দেখা যায়নি। গল্প দিয়ে ধরে রাখার সঙ্গে সঙ্গে ভরপুর নাচ গান দিয়ে একটি ফুল প্যাকেজের কমার্শিয়াল সিনেমা বানানো হয়েছে। লাগে উড়াধুরা ও দুষ্ট কোকিল গান দুটি ভরপুর বিনোদন দিয়েছে। প্রথম গানটিও বেশ শ্রুতিমধুর ছিল, তবে হাবিবের গানে হাবিবকে ঠিকমতো খুঁজে পাওয়া যায়নি। তবে কিছু জায়গায় সমালোচনা না করলেই নয়। শুটিং সেটে ফাইট ডিরেক্টরের নাচন কোদন ভারামো মনে হয়েছে। নাবিলাকে আঘাত করায় ভিলেনদের তুলোধুনো করেন shakib khan. দৃশ্যটি দেখে আঁতকে উঠেছিলাম। ভেবেছিলাম গোটা সিনেমা জুড়েই কি এরকম টিপিক্যাল দৃশ্য সহ্য করতে হবে? ভাগ্যিস সেটি করতে হয়নি। ডিস্ট্রিক্ট লেভেল থেকে রাজধানীতে এসে একজন টেরোরিস্ট এত সহজে সব কিছু কবজা করে নেয়, বিষয়টি বিশ্বাসযোগ্য মনে হয়নি। সুমন আনোয়ারের মতো আরও কয়েকজনকে হত্যা করে এরপর মিটিংয়ে গোলাবর্ষণের আয়োজনটা করলে হয়তো ভালো হতো। তবে এই দু একটি অসামঞ্জস্যতা ছাড়া বাকি সব কিছুই ছিল মনের মতো, যার ফলে এই ঘাটতিগুলোও পুষিয়ে গেছে। সব জায়গায় মুন্সিয়ানার ছাপ রেখেছেন রায়হান রাফি। এক ঝাঁক অভিনেতাদের নিয়ে কাজ করে নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন, সেই সঙ্গে বাংলা চলচ্চিত্রে নতুন এক ধারা তৈরি করেছেন। সব মিলিয়ে বলবো, toofan সিনেমা নয়, মেশিন গান।